জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি কন্যা রাশি নিয়ে। এই শুক্র রয়েছে আপনার সপ্তমে। এই সপ্তম ভাবে শুক্র থাকার জন্য আপনি কিন্তু সর্বসুখের খাজানা কিন্তু পাবেন। এই সর্বসুখের কারকগ্রহ কিন্তু শুক্র। এই শুক্র ছাড়া কিন্তু সুখ বা লাক্সারি বা অর্থের মালামাল বা মালিক কিন্তু হওয়া যায় না। এই শুক্র এমন একটা প্ল্যানেট, এই শুক্র কিন্তু আপনার নবমপতি। এই নবমপতি হওয়ার দরুন এই শুক্র যখনই দেখবেন আপনার ক্ষেত্রে সমসপ্তমে থাকার জন্য এই নক্ষত্রে কি, এ আগে দেখুন আপনার জন্ম নক্ষত্র কি, উত্তর ফাল্গুনী নক্ষত্র না হস্তা নক্ষত্র না চিত্রা নক্ষত্র। উত্তর ফাল্গুনী মানে হচ্ছে আপনার ক্ষেত্রে বারো নম্বর নক্ষত্র, হস্তা মানে তেরো নম্বর নক্ষত্র, আর চিত্রা মানে হচ্ছে আপনার চোদ্দো নম্বর নক্ষত্র। রবি, চন্দ্র, মঙ্গল। এবারে এই শুক্র যেহেতু আপনার সমসপ্তমে রয়েছে, নিজের একটা যে সুখের খাজানা রয়েছে, এবং শুক্র এমন একটা প্ল্যানেট যে জীবনকে প্রচুর হারে লাক্সারি, প্রচুর হারে গাড়ি বাড়ি দিতে পারে। তার সাথে কিন্তু শনিকে কিন্তু কানেক্ট থাকতে হবে। কিন্তু এই কন্যা রাশি বা কন্যা লগ্নের কিন্তু এই বিবাহ জীবন কিন্তু খুব একটা সুখময় হয় না। এটা কিন্তু আগেও বলেছি, আবার বলছি, এই কন্যা রাশির ক্ষেত্রে বিবাহ জীবন কিন্তু খুব একটা সুখময় হয় না, কিন্তু বর্তমান কিন্তু একটা সুখের জায়গা দেখাচ্ছে। কারণ শুক্র থাকছে আপনার সমসপ্তমে, সেটি কিন্তু আপনার ক্ষেত্রে একত্রিশে মার্চ পর্যন্ত থাকবে। এই একত্রিশে মার্চের পর, মানে একত্রিশে মার্চের পর কিন্তু আর এই সুযোগটা পাবেন না। যা করবার কিন্তু আপনাকে এখনই কিন্তু গুছিয়ে নিতে হবে। কারণ আপনার যে প্রতিভা রয়েছে, আপনার যে এতটাই প্রতিভা, আপনার যে এত গুণ, এই গুণের জায়গাটা কিন্তু আপনাকে প্রকাশ করে ফেলতে হবে, আপনাকে কিন্তু গুছিয়ে নিতে হবে। যেমন ধরুন আপনি হয়তো একটা নৃত্যশিল্পী, বা আপনি ধরুন একটা কোনো সিনেমায় বা আর্টিস্ট, বা হয়তো কোনো নৃত্যশিল্পী, বা কাউকে হয়তো শিল্প শেখাচ্ছেন। আর হয়তো আপনি দেখবেন নাচতে খুব ভালোবাসেন, গাইতে ভালোবাসেন, কোনো একটা জায়গায় খেলাধুলা করতে অংশগ্রহণ করতে আপনি ভালোবাসেন, কোনো কোনো জায়গায় আপনি হয়তো জিতে গেছেন, সেখানে হয়তো আপনার শত্রু এসেছে, কিন্তু শত্রু কিন্তু আপনাকে কিছু করতে পারেনি, কারণ আপনি অপ্রিয় কিন্তু কিছু কিছু সময়ে সত্য কথা বলে ফেলেন, ও অপ্রিয় সত্যি কথা। এই অপ্রিয় সত্যি কথা বলার জন্য মাঝে মধ্যে কিন্তু আপনাকে প্রচুর কিন্তু ভুগতে হবে। এবং এই শত্রু আপনার ক্ষেত্রে কিন্তু প্রচুর বৃদ্ধি হয়ে গেছে, লগ্নে কেতু থাকার জন্য শত্রু বৃদ্ধি হয়ে গেছে, স্কিন ডিসিজ শুরু হয়ে গেছে, চর্মরোগ শুরু হয়ে গেছে, যে রোগগুলো আপনি ভাবেননি সেইগুলো কিন্তু আপনার হয়ে গেছে। স্কিন প্রবলেম, স্কিন ডিসিজ সমস্যা বৃদ্ধি করেছে। লগ্নে একটা কথাই আছে, লগ্নে যার কেতু পরের অর্থে বানায় সেতু, কিন্তু সেতুটা বানাতে গেলে কিন্তু আপনাকে কিন্তু সেইভাবে কিন্তু কর্ম করতে হবে। কিন্তু এই গোচর ফলে যে দেখাচ্ছে যে আপনি কিছু একটা স্টেবিলিটি করতে পারতেন, একটা ডেভেলপমেন্ট একটা আপনি করতে পারবেন, কারণ শুক্র কিন্তু আপনার দ্বিতীয় পতি হয়ে নবম পতি হয়ে আপনাকে সপ্তম অষ্টে বসে আছে। এই সুযোগ কিন্তু আপনি আসবে না বা বারবার আপনি পাবেন না। যা যা শুভ কাজ করবার এখনই কিন্তু আপনি করে ফেলুন। যদি বিবাহ যোগ থেকে থাকে মার্চের মধ্যে বিবাহ কমপ্লিট করতে হবে, দেরি করা যাবে না। যদি দেরি করেছেন তাহলে কিন্তু বিবাহ যোগ না হতেও পারে, বিবাহ কিন্তু ভেঙে যাবে। যদি দেখেন যে একত্রিশে মার্চের মধ্যে আপনার বিবাহ যোগ হয়ে গেছে বা ঠিক হয়ে গেছে, অতি উত্তম। যদি দেখেন যে না, তাহলে কিন্তু হবে না। এবারে যে আমি লিখেছি যে একটা খাজানা, সুখের খাজানা, কেন সুখ দেবে? প্রথমে বলেছি লাক্সারি, ভ্রমণ, সুখ দেয় কিন্তু আপনার এই শুক্র। শুক্র কখনোই আপনাকে কোনো কাউরি নেগেটিভিটি জায়গা কিন্তু করে না, কিন্তু শুক্রের সাথে মঙ্গল যুক্ত হয়ে গেলেই কিন্তু আবার ক্যারেক্টার কিন্তু খারাপ করে দেয়, এবার রাহুর ক্যারেক্টার করে দেবে। আপনাকে একটা কথা বলুন তো, সত্যি কথা বলবেন, এই যে এই শুক্র যেই এসেছে, আপনার কিন্তু হাজবেন্ড বা ওয়াইফের মধ্যে একটা মাঝে মধ্যে দেখবেন একটা সমস্যার সৃষ্টি হয়েছে। কি নিয়ে? মানে সন্দেহ নিয়ে। সে হয়তো অ্যাফেয়ারে জড়িয়ে গেছে বা হয়তো আপনি অ্যাফেয়ারে জড়িয়ে গেছেন। বলুন তো সমস্যা হয়নি কি না? এসেছে। প্রেম কিন্তু আপনাদের জীবনে এসেছে, বিয়ের আগেও এসেছে এবং বিয়ের পরেও এসেছে। কারণ কন্যার একটা ক্যারেক্টার, মানে কন্যা এতটাই মিষ্টভাষী হয়, এরা এদেরকে কিন্তু মানুষ চায়, অটোমেটিক চায়, তাতে পুরুষ হোক বা নারী হোক। এদের কিন্তু একটা, এদেরকে কিন্তু সবাই চাইবে, এদের একটা অ্যাট্রাকশন পাওয়ার থাকে, সে কালো হোক বা সাদা হোক, রোগা হোক বা মোটা হোক বা শ্যামলা হোক, কিন্তু এদের মধ্যে একটা কিন্তু একটা অ্যাট্রাকশন পাওয়ার থাকে, দারুণ থাকে। এই যে আমি লিখেছি শুক্রের খাজানাকে লিখেছি, এই যে দেখবেন অর্থটা কিন্তু সবসময় সুখ নয়। অর্থ যদি সর্বসুখ হতো তাহলে মানুষের কিন্তু ক্যান্সার হলেও কিন্তু সে টাকা গুনতো বসে বসে, ক্যান্সার হয়েছে সে কিন্তু বসে বসে টাকা গুনতো, কিন্তু না, অর্থটা কিন্তু সবসময় সুখ নয়। মানুষের শান্তির থেকে কিন্তু বড় শান্তি কিছু হতে পারে না, মনের শান্তির থেকে বড় শান্তি কিছু হতে পারে না। রিল্যাক্সে ঘুমাচ্ছেন, রিল্যাক্সে খাচ্ছেন, রিল্যাক্সে ঘুমাচ্ছেন, কিন্তু নিরোগ দেহ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা কিন্তু শান্তি নয়, এটাকে সুখের খাজানা কিন্তু নয়।
আপনার আপনার বাবা হয়তো বেডে বসে আছে, হয়তো হসপিটালে ভর্তি আছে, শ্বাসকষ্টে ভুগছে, আপনি কিন্তু টাকা কি গুনতে পারবেন? পারবেন না। সেটা কিন্তু সুখ নয়। মানছি টাকা ছাড়া চলে না, সব ঠিক আছে, কিন্তু শরীর যদি খারাপ থাকে কোনো কিছু কিন্তু দেখবেন ভালো লাগে না। আপনি প্রচুর মাস গেলে মাইনে পাচ্ছেন, বা পাশের বাড়ি হয়তো আপনাকে কেস করে দিল, তাহলে কি আপনি শান্তি পাবেন? পাবেন না। আপনি প্রচুর টাকা কামিয়েছেন, আপনার সন্তান ভালো জায়গায় নেই, আপনার সন্তান হয়তো বিয়ে দিয়েছেন, সুখে নেই, আপনি কি পাবেন সুখ? পাবেন না। আপনার টাকা আছে, আপনার সন্তান এমন একটা জায়গায় জড়িয়ে গেছে, আপনি কি সুখ পাবেন? পাবেন না। সেই সুখটা কিন্তু এই সুখের খাজানা বলতে এটাই বলতে চাইছি বারবার করে, টাকাটা কিন্তু ফ্যাক্টর নয়, সর্বসুখ সম্মান বৃদ্ধি কিন্তু করবে। কারণ ভাগ্যভাবে রয়েছে বৃহস্পতি বর্তমান ক্ষেত্র বিনিময় করেছে শুক্রের সাথে। এই শুক্র ক্ষেত্র বিনিময় করার জন্য এই রাহুর সঙ্গে যুক্ত অবস্থায় হওয়ার জন্য সে কিন্তু আপনাকে একটা সুখের জায়গা কিন্তু দেবে, সুখ শান্তি সমৃদ্ধি, নিশ্চিন্তে ঘুম। এবং কত লোক দেখবেন না ঘুমিয়ে থাকে, কত লোক দেখবেন রাতে ঘুমাতে পারে না টেনশনে। আমি নিশ্চিন্তে ঘুমাই, আমি বলছি আমি নিশ্চিন্তে ঘুমাই, নিশ্চিন্তেভাবে ঘুমাই, কারণ আমি আমি শান্তি চাই। মানে শান্তির থেকে বড় জিনিস কিন্তু কিছু হতে পারে না। হয়তো আপনি অনেক অর্থ কামিয়েছেন কিন্তু শান্তি নেই, কিন্তু আপনাকে কে দেবে? শুক্র কিন্তু আপনাকে দেবে, অর্থ অবশ্যই দেবে। আমি যেটা লিখেছি, আমি যেটা থ্যাম্বেলে যেটা লিখেছি অবশ্যই সেই বিষয়ে কথা বলবো। অর্থ কে দেবে আপনাকে? কে দেবে অর্থ? দেবে রাহু। আর কে দেবে? কেন দেবে রাহু? রাহুর দৃষ্টি কিন্তু থাকছে আপনার ইলেভেন্থ হাউসে। ইলেভেন্থ হাউস ছাড়া কিন্তু অর্থ আনতে পারবেন না, আসবে না। আয় মানে আয় ভাব হচ্ছে আপনার এই ইলেভেন্থে দৃষ্টি করছে আপনার রাহু, রাহুর দৃষ্টি থাকছে আপনার ইলেভেন্থ হাউসে। এই ইলেভেন্থ হাউস ছাড়া আপনি অর্থ আনতে পারবেন না, আসবে না। আয় ভাব হচ্ছে আপনার ইলেভেন্থ হাউস। এই ইলেভেন্থে দৃষ্টি করছে আপনার রাহু, নবমে দৃষ্টি করছে, তার মানে আপনার একাদশে দৃষ্টি করছে রাহু, এবং দৃষ্টি করছে আপনার তৃতীয়, দৃষ্টি করছে আপনার অষ্টমে। অষ্টম দৃষ্টিটা কিন্তু খুবই ভালো, কিন্তু তৃতীয় দৃষ্টিটা ভালো। এই লটারি ভাবার একটা যোগ পাওয়া যাচ্ছে, এই খাজানা যে একটা লিখেছি সে খাজানার যোগ কিন্তু একটা দেখা যাচ্ছে। লটারি যদি কাটতে হয় আমার হিসাবে বলবো, এখানে নম্বর বলে দেওয়া যায়, যেহেতু চার্ট আমি আপনার দেখিনি, যদি আপনার হস্ত নক্ষত্র হয়, যদি হস্ত নক্ষত্র হয়ে থাকে তার মানে তেরো আর নয় কত হচ্ছে? বাইশ নাম্বার। এই বাইশ নাম্বার টিকিট কাটতে পারেন, মানে একটা যোগ রয়েছে, সেটাও কিন্তু আবার সিস্টেম আছে, সংখ্যা তত্ত্ব যোগটা দেখতে হবে।
সেটা কিন্তু নবতারা চক্র বিচার করতে হবে। যদি আপনার যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্র হয় বা বারো আর নয়ে একুশ নাম্বার কাটতে পারেন। যদি আপনার চিত্তা নক্ষত্র হয় চোদ্দ আর নয় কত হচ্ছে তেইশ, কাটতে পারেন। এতে কিন্তু একটা প্রাপ্তির সংখ্যা, অতি মিত্র সংখ্যা এটা। এই দিন যখনই চন্দ্র কানেকশন করবে সেই দিনগুলো কিন্তু একটা শুভ যাবে। আজকে যেমন চলছে বর্তমান বৃশ্চিক রাশি, তৃতীয় রয়েছে আপনার চন্দ্র। যাই হোক, এই কথা বলে লাভ নেই, মুদ্রা কথায় আসি। এবার আপনার যেহেতু একাদশে কিন্তু আপনার আর্থিক একটা জায়গা কিন্তু অবশ্যই দেবে, যেহেতু তৃতীয় পতি শুক্র তুঙ্গ হয়ে রয়েছে, আপনার হাজব্যান্ডের থাকে আপনি কিছু অর্থ পেতে পারেন, ব্যবসা সূত্রে কোনো অর্থ আপনি পেতে পারেন, কোনো নিজস্ব ব্যক্তিগতভাবে খেটে কর্ম করে অর্থ আপনি সঞ্চয় করতে পারেন। হয়তো আপনি কোনো একটা গাড়ি কিনতে বা হয়তো গাড়ি কিনতে পারেন রিল্যাক্স করার জন্য, রিল্যাক্স কিন্তু আপনাকে দেবে। শুক্র ছাড়া কিন্তু রিল্যাক্স কেউ দেয় না। আবার দেখুন পঞ্চমে দৃষ্টি করছে আবার দেবগুরু বৃহস্পতি। হয়তো কিছু কিছু সময়ে হয়তো আপনার খারাপ থাকছে, কিন্তু এখনকার কথা বলি, আপনার ভাই ভাতা বন্ধু মানে শ্বশুর বাড়ির থেকে যা মানে বা দেওরের সাথে একটা দেখবেন সমস্যার সৃষ্টি হতে পারে বা ঝামেলা হতে পারে, বা আপনি যদি পুরুষ হন তাহলে কিন্তু ভাই বা বোনের সাথে কিন্তু ঝামেলার একটা সৃষ্টি করবে। এবারে এই খাজানা যা লিখেছি, এই শুক্রের খাজানা বলতে এই আপনার ক্ষেত্রে বুধ, যারা চাকরির জন্যে খুব উতালো হয়ে আছেন তারা কিন্তু একটা চাকরির যোগ কিন্তু ফুল চলছে। যদি বলেন যে কেন কেন মানে সেটা বলছি, এই দ্বিতীয়, ষষ্ঠ, নবম এবং একাদশ ছাড়া কিন্তু চাকরির যোগ কিন্তু হয় না। আপনি এবার দেখবেন সেখানে রবিকে স্ট্রং থাকতে হবে। রবি হচ্ছে আপনাদের সরকারির একটা জায়গা দেয় এবং একটা সম্মানের জায়গা দেয়। এই দ্বিতীয় পতি যেহেতু সপ্তমে গেছে, লগ্নপতি ষষ্ঠে বসে রয়েছে এবং দশমপতি ষষ্ঠে বসে রয়েছে, এই চাকরি দেবে না, চাকরি চাট কিন্তু তাই বলছে। এবার চাকরিটা আপনার কোয়ালিটি অনুযায়ী, আপনি যদি এম বি এ করে থাকেন সেই জায়গাটায় কিন্তু আপনি ভালো চাকরি পাবেন। চাকরি মানে কি? মানে চাকরগিরি, যারা সরকারিও হতে পারে আবার বেসরকারিও হতে পারে, বা কোনো প্রাইভেটও জব হতে পারে। কারণ মানে কাউরির দোকানে আপনি চাকরি করছেন, কাজ কিন্তু আপনি পাবেন।
কিন্তু নবমে যেহেতু বৃহস্পতি থাকছে সেই কারণে কিন্তু আপনার চতুর্থপতি বৃহস্পতি এবং সপ্তমপতি বৃহস্পতি জীবিত থাকছে নবমে, সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার থার্ড হাউসে। তার মানে হচ্ছে আপনার চতুর্থ ভাব সপ্তম ভাব কিন্তু কানেক্ট করছে। নতুন গৃহ নির্মাণ, নতুন একটা গৃহ নির্মাণ বা ঘরে ভাড়া খাটিয়ে আপনি কিন্তু একটা ইনকাম করতে পারেন, বা ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। চতুর্থ মানে হচ্ছে আপনার নিজস্ব শারীরিক, আপনার গৃহ, আপনার মাতৃ, আপনার মায়ের জায়গা, আপনার ভূমি, আপনার ছোটোবেলার বিদ্যা, সে মানে সেভেন ক্লাস পর্যন্ত, ফোর্থ হাউস পর্যন্ত আপনাকে দেখতে হবে, সেভেন সেভেন পর্যন্ত। নাইন যেই উঠে গেল সেই ফিফথ হাউসে চলে যেতে হবে। তার মানে এই সর্বসুখের যে খাজানা একটা কারণে লিখেছি, সন্তান সুখ পাবেন, মেন্টাল শান্তি পাবেন এবং মানসিক একটা দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। মানে মানুষের অশান্তিতে যেটা আপনি ভুগছিলেন, খুবই ভুগছিলেন দু হাজার চব্বিশে কিন্তু আপনি প্রচুর ভুগছিলেন, মানে মানে প্রচুর ভুগেছেন আপনি চব্বিশ, এই জানুয়ারির ফার্স্টেও কিন্তু প্রচুর আপনি ভুগেছেন। মনে করে দেখুন একটু, ভুগেছেন কি ভোগেননি? ভুগেছেন, কিন্তু মাথা গরম কিন্তু আপনার হয়েছে, কারণ আপনার কিন্তু এই কেতু আপনাকে আবার লগ্নে দৃষ্টি করছে। মঙ্গল কেতু একটা যোগ তৈরি করে। মঙ্গল হচ্ছে আপনার দশমে, মানে খুব সুন্দর জায়গা রয়েছে, এখানে একটা কেয়ারলেসের জায়গা রয়েছে। এই অষ্টমপতি তৃতীয় পতি রয়েছে আপনার দশমে, মানে কর্মের জায়গা দারুণ ডেভেলপমেন্ট, মানে কর্ম করে আপনার ডেভেলপমেন্ট একটা দেখাচ্ছে। এই আপনার চতুর্থ দৃষ্টি করছে মঙ্গল, এই ঘর বাড়ি থেকে কেউ কিছু আপনি হাত দিয়েছেন তাহলে কিন্তু সাকসেসফুল হবেন, চান্স কিন্তু আপনাকে দেবে। মঙ্গল মানেই হচ্ছে ভূমির জায়গা, মঙ্গল মানে হচ্ছে ভূমি লাভ করবার জায়গা। এই চতুর্থে মঙ্গল থাকলে কিন্তু মাথা গরম কিন্তু হতে পারে, কিন্তু মঙ্গল ছাড়া কিন্তু আবার ভূমি লাভ হতে পারে না। ঘর বাড়ি নিয়ে কোনো ঝামেলা দেখবেন হতে পারে, ভাই বোনদের সাথে পারিবারিক একটা ঝামেলা হতে পারে, কানেকশান কিন্তু একটা দেখাচ্ছে। কিন্তু আবার দেখবেন হয়তো যে দিদি ভাই আমার সুখের জায়গা, তাহলে কেন দেখা দেবে, এটা একটা কানেকশন দেখা যাচ্ছে, তাই বললাম। এই যে মাথা গরম যেহেতু আপনার হয়ে যাচ্ছে, এবার হচ্ছে এই ব্যবসা যদি আপনি করেন কি কি করবেন? যদি বলেন দিদি ভাই কি কি ব্যবসা করলে আমি ডেভেলপমেন্ট করতে পারবো, যারা প্রথমে আসবো এই স্বর্ণকারের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, মনোহারির ব্যবসা, তারপর আপনার রাহু শুক্র কমিশন, ভালো রেস্টুরেন্ট, ভালো হোটেল, তারপর আপনার কোনো ভালো ফুডের দোকান, বা যেখানে দেখবেন একটা শয্যার জায়গা থাকে, ভালো খাটের দোকান, ভালো এসি ফ্রিজের দোকান, ইলেকট্রিক পার্টসের দোকান, মনোহারি দোকান বা মোমোর দোকান, এবং যেখানে দেখবেন সুস্বাদু একটা কাজ করছে, এই ফরেন লেকারের দোকান, লটারির ব্যবসার দোকান, যারা লটারি যারা পাইকারি বিক্রি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা কানেকশন দেখাচ্ছে, ভালো জায়গা দেখাচ্ছে। তারপরে আপনার আপনি হয়তো সুদের টাকা খাটাচ্ছেন বা সোনা রেখে সুদের টাকা খাটাচ্ছেন, বা হয়তো আপনি লিগাল করছেন, ইনলিগাল নয়, লিগালই করছেন, তার থেকেও হয়তো আপনি একটা মানে একটা ইনকাম করতে পারবেন। হয়তো আপনি দেখবেন কোনো লিকুইড জায়গায় টাকা হয়তো লাগিয়েছেন, হয়তো আপনি কোনো মাছ চাষ করছেন, বা হয়তো আপনি কোনো একটা মেস হয়তো মেস নিয়েছেন, বা সেখানে হয়তো আপনি ভাড়া খাটাচ্ছেন, বা হয়তো আপনি একটা জায়গায় হয়তো ইনভেস্ট করেছেন, সেখানে সেই সুদটাকে নেওয়ার জন্য সেখানেও একটা কিন্তু ভালো দেখাচ্ছে। হয়তো আপনি কষ্ট করে টাকা জমিয়ে রেখেছেন, সেটা হয়তো আপনার ম্যাচুরিটি হবে, সেটা হয়তো আপনার ব্যাংকে জমবে, কিন্তু হয়তো এলআইসি করে রেখেছেন, তার থেকেও হয়তো আপনি কিছু পাবেন। কিন্তু অষ্টমে রাহু, সেটা কি কিন্তু সেটাকে একটু সেখানে কিন্তু আপনাকে একটু চলাফেরা সাবধান করতে হবে। হ্যাঁ, এই বাইক কিন্তু আপনাকে একটু সাবধানে চলাফেরা করতে হবে বাইক নিয়ে। নিজের কারুষ মানে নিজের কাছের মানুষকে মানে কোনো কিছু প্রকাশ করবেন না, এবং নিজেকে দেখবেন একটু সাজতে ইচ্ছা করবে, এবং আপনার ভালো পারফিউম, ভালো ড্রেস, একটা মানে একটা ড্রেস পরে ঘুরবো, লাক্সারিটা এইটা কিন্তু আপনার দেবে। সুন্দর হয়তো কোনো গয়না গড়িয়েছেন, হ্যাঁ হয়তো আপনি কোনো গয়না গড়িয়েছেন বা হাজব্যান্ড বানিয়ে দিল, বা আপনি নিজেই বানালেন, বা হাজব্যান্ডকে আপনি দিলেন, এই লেনদেন কিন্তু একটা তৈরি করবে। এই সুখ কিন্তু পয়সা দিয়ে তো আসে, এই সুখ যেটা আপনি পাবেন, সুখের খাজানা যেটা বলেছি, টাকাটাই কিন্তু সব নয় বা বলিনি। হয়তো আপনার স্বামী অনেক কিছু কষ্ট করে আপনার জন্য কিছু খাবার নিয়ে এলো, কিন্তু এই যে শান্তিটা হয়তো আপনার বাবা নিয়ে এলো, সেই শান্তিটা এটা কিন্তু অর্থ দিয়ে হয় না। এখন মানুষের সেই মনোভাব কিন্তু হারিয়ে গেছে। সুখ কিন্তু এইটাই, বউ বৈভব সুখ কে দেয় না শুক্র দেয়, মানসিক সুখ শুক্র দেয়। শুক্র দেয় এমন একটা ভ্রমণ করার জায়গা, এই ঘুরতে যাবেন, ভালো মন্দ রেস্টুরেন্টে খাবেন সবাই মিলে, কোনো হয়তো বিয়ে বাড়িতে আনন্দ তৈরি করলেন, বাড়িতে শুভ অনুষ্ঠান করলেন, এইগুলো কিন্তু দেবে। বাড়িতে একটা ধার্মিক দেখবেন কোনো ঠাকুরের নাম একটা কি মানে দেবে।
হয়তো বাড়িতে হয়তো কালী পুজোও দিলেন বা কোনো অন্নপ্রাশন, এগুলো কিন্তু আপনার কানেকশন কিন্তু তৈরি করবে। এবার যেহেতু আপনার মানে পরিবারে হয়তো দেখছেন দ্বিতীয় পতি বা দ্বিতীয় ভাবস্থ হয়ে এই যেহেতু শুক্র মালিক এই তৃতীয় পতি এবং সপ্তমে গিয়ে বসে আছে, এই কেন্দ্রে রয়েছে শুক্র, তার মানে হয়তো দেখবেন একটা রাশির ক্ষেত্রে বলেছিলাম যে এদের শত্রু কে কে হয়, মিলেছে তো? এবার সপ্তমে এই শত্রু কিন্তু আপনার মিত্র হয়ে যাবে। এই যে শত্রু ছিল তারা কিন্তু এবার মিত্র হয়ে যাবে, শত্রু আর থাকবে না। তারা সহিত কিন্তু আপনার সাথে একটা ভালো বন্ধুত্ব তৈরি করবেন। টাকা কিন্তু আপনার আসবে, শুক্র কিন্তু আপনাকে টাকা দেবে, শুক্র প্রচুর টাকা দেবে আপনাকে, আবার মানসিক সুখ দেবে, শারীরিক সুখ দেবে, মানে ফিনান্সিয়াল একটা যে জায়গা সেটা দেবে, ভ্রমণ দেবে, ভালো খাদ্য গ্রহণ দেবে, ভালো ব্যবসা দেবে, ভালো ডেভেলপমেন্ট দেবে। টিকিট কাটলে কাটতে পারেন, টিকিট কাটতে পারেন, কিন্তু চার্টের উপর ডিপেন্ড করছে। আমি বলেছি বলেই কিন্তু কাটবেন না, আমি নম্বর বলেছি বলেই কাটবেন না। আমি চার্ট না দেখে একটা নক্ষত্র বেশি এটা বলেছি, হ্যাঁ, এই যেটা আমরা বলে থাকি, কিন্তু আমি তো জন্ম চার্ট আপনার দেখিনি, এটা জন্ম চার্ট অনুযায়ী দেখতে হবে। হয়তো টিকিট মানে কিনে ফেললেন, দিয়ে আপনার হলো না, দিয়ে বললেন দিদিভাই আমার হলো না, বাজে বাজে কথা বললেন, সেটা কিন্তু আমি শুনতে চাই না। এই জন্ম চার্ট বিচার করতে হবে, নবাংশ, সপ্তাংশ, নবাংশ, এইগুলো প্রত্যর্দশা, অন্তর্দশা, শুক্রদশা সব দেখে নিয়ে তারপরে কিন্তু টিকিট কাটতে হবে। মানে আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।